হ্যাঁ হ্যাঁ, আসার সময় চট্টগ্রাম।
একজন হাসনাত, একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস হাসনাত আছে।
না না,
আজকে আমাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে। একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিত ভাবেই আমাদের যেই গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয়। একজন সার্জিস হাসনাতকে মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা হচ্ছে এই আমাদের যেই স্বপ্নটা দেখছি, আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন।
এখন ঢাকা ফিরবো কিনা জানি না, এখন চট্টগ্রাম যাইতেছি, এরপরে সিচুয়েশন বুঝে সিদ্ধান্ত নেব কি করা যায়।
অথবা যদি ভেবে থাকেন এই দুই চারজনকে মেরে ফেলে আবার আওয়ামী পুনর্বাসন হবে বা হচ্ছে স্বৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে, এই স্বপ্ন ভুলে যাবেন। তাই পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটানোর ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে, লিপ্ত ছিল, প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে।
দোয়া করেন ভাই।
দেখেন পরপর কিছু কিছু ঘটনা ঘটতেছে। গতকালকে আমার সোনা আমার একজন সহযোদ্ধা আইনজীবী ভাইকে এই ইসকন জঙ্গি সংগঠন কুপিয়ে হত্যা করেছে। আসলে আমরা জানি না আমাদের নিরাপত্তাটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা শুরু থেকেই বলে আসতেছি যে আসলে দিন নাই রাত নাই আমরা ছুটতেছি, যখন যেখানে যেই সমস্যাটা হচ্ছে আমরা যাচ্ছি, কথা বলতেছি, আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
কিন্তু একটা মহল, শুধু একটা মহল নয়, কিছু মহল শুরু থেকে
হ্যালো হ্যালো,
না না, বন্ধ হচ্ছে, গাড়ি তুলে দিয়ে।
এখন পর্যন্ত আমাদের পেছনে এমন ভাবে লেগে আছে আমাদের ক্ষতি করার জন্য, যার প্রতিফলন আপনারা আজকে দেখেছেন।
হ্যাঁ, ভাই,
তো আমরা আসলে জানি না যে আজকে আমি আমার আব্বার সাথে বা আম্মার সাথে ফোন কল করার পরে আবার পরবর্তীতে আর কখনো আমি আমার আব্বু আম্মুর সাথে কথা বলতে পারবো কিনা সেই নিশ্চয়তা আমাদের নেই।
অসুবিধা নেই, বাইরে আটকে। হ্যাঁ,
আমরা যেই মানুষগুলো আছি আমাদের কারোরই সেই নিশ্চয়তাটুকু নেই।
আরে ভাই, আসসালামু আলাইকুম
তো আমার কাছে মনে হয় এটা সার্জিস
নাম্বার তাহলে
ভাই।
হাসনাত বা আমাকে মেরে ফেলার জন্য এটা করা হয় নাই।
আচ্ছা ভালোই ভাই, ভাই ওই আমরা এই গাড়িতে ছিলাম না, এই গাড়িতে ভাই হচ্ছে আমাদের আরেকটা গাড়ি ছিল, ভাই ওটা ওটার ছিল ভিতরে।
এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ বাংলাদেশের সাধারণ জনতার স্বপ্নকে মেরে ফেলার জন্য এটা করা হয়েছে। এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এখনো এই ষড়যন্ত্রগুলা চলছে।
না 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 না, কোনো কিছু হয় না, গাড়িটা হচ্ছে তো হচ্ছে ওই যে আপনার হচ্ছে না না এটা হয়েছে ওরকম কিছু ভাবে মনে হয়েছে।
মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে, ট্রেন চাপা দিয়ে, বিভিন্নভাবে রোড অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয়, ঠিক একইভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয়।
আমাদের হচ্ছে দুইটা বাইকে হচ্ছে আমাদের আহ, মানে একদম চাপা দিয়ে ইয়া করতে করতে মানে পড়ে গেছে বাইক থেকে, সামনে একটা বাইক গাড়ি ছিল, অবস্থা
তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তাটুকু কোথায়, কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না।
আহত। আমরা হচ্ছে চট্টগ্রাম যাচ্ছি।